আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি পরিচালিত বিএ বিএসএস প্রোগ্রামের ইংরেজি বিষয়ের দিক নির্দেশনামূলক আজকের এই ভিডিওতে। আগামী ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের আপনাদের ইংরেজি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের অনেকে আমাদেরকে আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আমাদেরকে কমেন্টে জানিয়েছেন যে আপনাদের আমরা যেন একটি দিক নির্দেশনামূলক ভিডিও তৈরি করে দেই, যেখানে আপনারা পরীক্ষায় ইংরেজি খাতায় কীভাবে লিখবেন, কীভাবে লিখলে মার্কস ভালো আসবে বা কী কারণে মার্কস কম আসে সেই বিষয়গুলো নিয়ে যেন আলোচনা করে। তো গত সপ্তাহে আপনাদের জন্য আমরা যে সাজেশনটি প্রোভাইড করেছি সেই সাজেশনটি ছিল মোটামুটি সংক্ষিপ্ত একটি সাজেশন, শর্ট সাজেশন। আশা করি সাজেশনটি আপনারা ফলো করে আপনাদের প্রিপারেশন নিচ্ছেন। যারা ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের অনুষ্ঠিত হতে যাওয়া ইংরেজি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদেরকে বলবো যে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আমি পুরো ভিডিওতে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি, প্রথমত হচ্ছে গিয়ে আপনি আপনার খাতাটাকে কীভাবে গুছাবেন, খাতায় কেন মার্ক কম আসে এবং পরীক্ষার দিন প্রশ্ন হাতে পাওয়ার পর আপনার কোন কোন বিষয়গুলো করণীয় বা বর্জনীয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং এই আলোচনার শেষে আমি একটি খাতা মডেল হিসেবে দেখাবো যে একটা খাতা কীভাবে আপনি খাতার মধ্যে আপনি আপনার খাতাটাকে গুছাবেন বা আপনি খাতাটাকে কীভাবে তৈরি করবেন পরীক্ষার হলে। তো প্রথম যে বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই, খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর একটা কমন কমপ্লেন আমরা স্টুডেন্টদের কাছ থেকে পেয়ে থাকি। পরীক্ষা শেষ করার পর যখন রেজাল্ট আসে তখন ম্যাক্সিমাম স্টুডেন্টই আমাদেরকে বলেন যে স্যার খুব ভালো পরীক্ষা দিয়েছি বা মোটামুটি সবই লিখেছি, কিন্তু আমি পাশ করতে পারিনি, আমার পরীক্ষায় ফেল আসছে। তো এর পেছনে একটা কমন কারণ আমি আমি যেটা পার্সোনালি মনে করি, খাতা দেখার সময় আমার কাছে মনে হয় আমরা ওভার the year আমাদের স্টুডেন্ট লাইফে আমরা ইংরেজি পরীক্ষায় আসলে পাস মার্ক থার্টি থ্রিটাকেই মাথায় রেখে পরীক্ষা দেই। তো অনেক স্টুডেন্ট মাথায় থাকে না যে আমাদের বিএ বিএসএস পরীক্ষায় পাস মার্ক হচ্ছে চল্লিশ, আমাকে চল্লিশ পেতে হবে। তো অনেকে প্রিপারেশনে ঘাটতি থাকার কারণে দেখা যায় থার্টি থ্রি থার্টি ফাইভ এরকম একটা মার্ক সে পাইছে বা পাওয়ার মতো পরীক্ষা সে দিচ্ছে, কিন্তু সে ভেবে নিচ্ছে সে পাশ করবে, আলটিমেটলি যেটা হওয়া সেটাই হয়, সে ফেল করে। তো এইটা একটা রিজন। আর সেকেন্ডলি আমি বলবো যে আমরা বিএ বিএসএস এর লেভেলে ইংরেজি পরীক্ষার খাতাটাকে যেভাবে গুছানোর প্রয়োজন সেভাবে আমরা গুছাই না। আমি এমনও কিছু কিছু খাতা দেখছি যে খাতাগুলো দেখলে মনে হয় যে স্টুডেন্টকে জোর করে পরীক্ষার হলে হয়তো বা বসানো হয়েছে, সে মানে কখন খাতায় শেষ করে লেখা শেষ করে বাসায় ফিরবে এরকম চিন্তা মনে হয় তার মাথায় ঘুরপাক খাচ্ছিল, সে এভাবে পরীক্ষাটা দিছে। খাতার মধ্যে এত বেশি কাটাকাটি, এত বেশি অগোছালো এবং খাতায় কোনো মার্জিন নেই, লেখার কোনো মানে মাধুর্যতা নেই, কোনো সৌন্দর্য নেই, লেখার মধ্যে সৌন্দর্যতা নেই, মানে সব মিলিয়ে একটা বিএ বিএসএস লেভেলের খাতা মনেই হয় না। তো আমি সব স্টুডেন্টকে বলবো যে আপনি পরীক্ষায় খাতায় যে উত্তরগুলো লিখবেন সেগুলো লেখার আগে আপনাকে প্ল্যান করতে হবে যে আমার খাতাটাকে আমি কীভাবে গুছাবো। আমি সবাইকে বলি অবশ্যই সুন্দর করে মার্জিন করবেন, কারণ একটা খাতা যখন স্যাররা হাতে নেন, আমরা যখন খাতা দেখি তখন এটা আনঅফিসিয়ালি সত্য কথা, হাতের লেখায় মানে মার্ক নাই কিন্তু আছে। আপনি যদি এমনভাবে লিখেন, একদম বাজেভাবে লিখছেন, খাতা সুন্দর না, দেখতে ভালো লাগছে না, খাতার লেখাগুলো অগোছালো, খাতার লেখা অস্পষ্ট বোঝা যাচ্ছে না, তাহলে আপনি অটোমেটিক মার্ক পাবেন না। তো আমি বলবো যে হাতের লেখা অসুন্দর হোক ওটা সমস্যা নেই, কিন্তু আপনি স্পষ্ট করে লিখবেন, খাতায় সুন্দর করে মার্জিন করবেন এবং answer to the question number লেখাটা আমি দেখছি অনেকে ইংরেজি খাতার মধ্যে বাংলায় লেখেন এক নং প্রশ্নের উত্তরে উত্তর। তো এইটা তো আসলে হওয়ার কথা না, মানে এক নং প্রশ্নের উত্তর আপনি কেন লিখবেন? আপনি ইংরেজি খাতায় লিখতে চাচ্ছেন, আপনাকে লিখতে হবে answer to the question number one, answer to the question number two, প্রয়োজন হলে ফুল ফরম্যাটে লিখবেন। তো খাতায় অবশ্যই মার্জিন সুন্দর করে করবেন এবং হাতের লেখা স্পষ্ট করবেন, লেখাকে গোছানো রাখবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনার লেখা যেন সিকোয়েন্স মেনটেন করে হয়। আপনি যখন প্রশ্নের উত্তর লিখতে যাবেন অবশ্যই answer to the question number one, two, three, four, five এভাবে সিরিয়াল মেনটেন করে লিখবেন। যিনি খাতা দেখবেন তার জন্য খাতা দেখতে সহজ হবে। থার্ডলি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাই সেটা হচ্ছে গিয়ে আপনি যখন পরীক্ষার প্রশ্নটা হাতে পাবেন অবশ্যই আপনাকে একটু সময় স্পেন্ড করতে হবে, এখানে ইনভেস্ট করতে হবে সময়। পরীক্ষার প্রশ্নটা হাতে পাওয়ার পর কমপক্ষে আপনাকে তিন চার মিনিট প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নগুলো ভালো মতন দেখে নিতে হবে। এরপর আপনাকে ডিসাইড করতে হবে আপনি কোন প্রশ্নের উত্তরগুলো দিতে যাচ্ছেন। এখানে অনেক স্টুডেন্ট জানেই না যে আমাদের আসলে মানে কোন প্রশ্নের উত্তরগুলো দিলে আমার প্রশ্নের উত্তরগুলো কাউন্ট হবে। আমরা অনেকে যে ভুলটা করি, ইংরেজি পরীক্ষায় আসলে দুইটা ডিপার্টমেন্টের প্রশ্ন হয়। পার্ট এতে আপনার আটটা প্রশ্ন থাকে, চারটার উত্তর দিতে হয়, প্রত্যেকটাতে আপনার মার্ক হচ্ছে বিশ করে, তাহলে চার চার বিশে আশি। আর পার্ট বিতে আপনাকে সেম একই আটটা প্রশ্ন পাবেন, সেখানেও সেখান থেকেও চারটে প্রশ্নের উত্তর দিতে হবে, চার বিশ সরি চার পাঁচা বিশ, এই হলো আমাদের হান্ড্রেড মার্কস। তো পার্ট এতে যে আটটা প্রশ্ন থাকে আপনি সেখান থেকে যে চারটা প্রশ্নের উত্তর দিতে যাচ্ছেন সেখানে দেখবেন অল্টারনেটিভ কোশ্চেন থাকবে। তো আপনি যেটারই উত্তর দিবেন সেখানে যদি এ আর বি থাকে, খেয়াল করবেন এ বিতে কিন্তু দুইটাতে পনেরো পাঁচ বিশ অথবা দশ দশ বিশ এরকম করে মার্ক বরাদ্দ করা আছে। আপনি answer to the question number ওয়ানের এ লিখলেন, বি লিখলেন না, তাহলে কিন্তু আপনার মার্ক এখানে অর্ধেক কম হয়ে গেল। আমরা যেটা করি অনেকে আশি মার্ক মেলানোর জন্য চারটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন, কিন্তু আপনি কি করছেন মানে ছয় থেকে সাতটা প্রশ্ন থেকে আপনি আশি মার্ক মিলাইছেন, এইটা কিন্তু আপনার কখনোই মার্ক কাউন্ট হবে না। যে প্রশ্নের উত্তর আপনি দিবেন সেটারই পুরো বিশ মার্কের উত্তর আপনাকে দিতে হবে, আদারওয়াইজ আপনার মার্ক কাউন্ট হবে না। তো আগে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কোন কোন প্রশ্নের উত্তরগুলো দিতে যাচ্ছেন। যদি আপনার প্রশ্নের উত্তরগুলো খুব ভালো জানা থাকে that's fine, আপনি সেগুলো আগে লেখা শুরু করবেন।
এবং যে প্রশ্নের উত্তরগুলোর জন্য আপনার একটু ভেবেচিন্তে বা উত্তর তৈরি করতে হবে বা সমস্যা, সেগুলো নিয়ে একটু প্রয়োজনীয় টাইম একটু স্পেন্ড বেশি করবেন। তো আগে ডিসাইড করবেন পার্ট এ থেকে কোন চারটি প্রশ্নের উত্তর দিতে যাচ্ছেন আর পার্ট বি থেকে কোন চারটি প্রশ্নের উত্তর দিতে যাচ্ছেন। পার্ট এ থেকে প্রশ্নের উত্তর দেওয়ার সময় একটু সতর্ক থাকতে হবে। পার্ট এতে যে চারটা প্রশ্নের উত্তর আপনি দিবেন, সে চারটা প্রশ্নের উত্তর যেন পূর্ণাঙ্গ বিশ মার্কের হয়, দশ পনেরো এরকম যেন না হয়। এরপর আপনি আপনার লেখা শুরু করবেন, যেটা আমি বললাম পূর্বে যে অবশ্যই সিকোয়েন্স মেনটেন করার চেষ্টা করবেন। যদি মনে করেন যে না, আমি পার্ট বিটা বি বি এর উত্তরটা আগে দিতে চাই, তাহলে পার্ট বি এর উত্তরগুলো আগে দিয়ে ফেলতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে সিকোয়েন্স মেনটেন করবেন। পার্ট বিতে সাধারণত গ্রামাটিক্যাল কোশ্চেন বেশি থাকে, সেগুলো আগে চাইলে দিয়ে দিতে পারেন যদি আপনার ভালো প্রিপারেশন থাকে। এরপর পার্ট এ যখন লিখবেন, চারোটা একসাথে সিরিয়াল মেনটেন করে কমপ্লিট করবেন। তো টাইম ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেক স্টুডেন্টকে বলতে শুনি যে ইংরেজি পরীক্ষায় আমি শেষ পর্যন্ত সময় পাই নাই সব উত্তর লেখার জন্য। তো ইংরেজি পরীক্ষায় আসলে ভালো প্রিপারেশন থাকলে আপনি আধা ঘন্টা আগে আপনার খাতা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। বাকি যে আধা ঘন্টা থাকে সেখানে আপনার যদি কোনো প্রশ্নের উত্তর ভালো না জানা না থাকে, সেগুলো লিখতে গিয়ে একটু সময় স্পেন্ড বেশি করবেন অথবা রিভিশন দিবেন। আর যাদের প্রিপারেশন ভালো না তাদেরকে আমি বলবো যে আপনি আগে ডিসাইড করেন যে আপনি কত মার্কেট টার্গেট করতেছেন। যাদের অবস্থা একদমই খারাপ, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির বিএ বিএসএস এর যে স্টুডেন্টগুলো থাকে, মানে এটা তিক্ত সত্য কথা, ম্যাক্সিমাম স্টুডেন্টেরই ইংরেজি নিয়ে একটা সমস্যা থাকে। কারণ একটা হিউজ স্টাডি গ্যাপ আছে তাদের, যে কারণে ইংরেজিটা অনেক বছর পড়া হয় না। নতুন করে মানে ইংরেজিটা ধরার কারণে দেখা যায় যে পাস মার্ক নিয়েই টানাটানি হয়ে যায়। তো আমি বলবো যে সব প্রশ্নের উত্তর আপনার পড়া দরকার নেই। যেই প্রশ্নগুলো খুব কমন আসতেছে আমি আমার সাজেশনে দিয়েছি ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনি টার্গেট করেন যে এই প্রশ্নগুলো আমি সুন্দর করে লিখতে পারবো খাতায়, যাতে আমার অ্যাটলিস্ট ফিফটি মার্কস minimum থাকে, এখান থেকে যেন আমার মার্ক কাটতে না পারে। আগে আপনি পাস মার্কটা এনশিওর করেন, এরপর ভালো মার্ক কীভাবে তোলা যায়। সব প্রশ্ন পড়ে ফেলছেন, কোনোটাই ঠিকমতো পড়লেন না, কোনোটাই ঠিকমতো লিখতে পারলেন না, তাহলে কিন্তু আপনি পরীক্ষা ভালো করতে পারবেন না। তো আশা করি আপনারা ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন। আমি এখন যেটা করব, আপনাদেরকে একটা একদম বোর্ডের মডেল খাতা থেকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব কীভাবে আপনারা মার্জিন করবেন, খাতা কীভাবে লিখবেন, কোন প্রশ্নের উত্তরগুলো কীভাবে লেখা যায়, সেই বিষয়গুলো আমি এখন খাতায় তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আমরা যদিও এই খাতাটি ইন্টারমিডিয়েটের খাতা দেখতে পাচ্ছি, আমরা বিএ বিএসএস প্রোগ্রামে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য প্রায় একই রকম খাতা পাবো। এইখানে হয়তোবা আপনাদের জন্য রুল নাম্বারের পরিবর্তে আইডি নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, বিষয় কোড থাকবে, সবগুলো প্রায় একইভাবে থাকবে। তো আমরা যারা আসলে এই জায়গায় যে ভুলটা করি, আমরা রোল নাম্বার লিখতে গিয়ে, মানে আইডি নাম্বারটা লিখতে গিয়ে আমরা যেটা করে ভুল করে ফেলি। তো আপনি যেটা করবেন, আপনার আইডি নাম্বার যদি পুরোটা গড়ে একদম পরিপূর্ণ হয়ে যায়, যেমন আপনার আইডি হচ্ছে গিয়ে দশ ডিজিটের, এখানে যদি দশটি গড় থাকে তাহলে প্রথম থেকে লেখা শুরু করবেন, আগে একটু গড়টা গুনে নেবেন। আর যদি এমন হয় আপনার আইডি থেকে এখানে গড় বেশি, তাহলে যে কটা গড় বেশি ওই কটাতে আপনি শূন্য দিয়ে নেবেন। তো এখানে যেহেতু খেয়াল করেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি গড় দেওয়া আছে। ধরেন আপনার আইডি হচ্ছে চারটি, এক্সাম্পল। তাহলে আপনি প্রথমে কি করবেন, প্রথমে দুইটি শূন্য দিয়ে দেবেন এখানে, তারপর আপনি আপনার আইডিটা লিখবেন। আর যদি এমন হয় যে না, যে কয়টা আপনার আইডি ওই কয়টা ঘরে আছে, তাহলে সবগুলো আগে লিখবেন, লিখে আপনার আইডি থেকে আপনি একবার চেক করবেন, চেক করে দেন আপনি আপনার এই গোল্লাগুলো বা বৃত্তগুলো পূরণ করবেন। একটা একটা করে পূরণ করবেন। আপনার হাতে যথেষ্ট সময় আছে, তাড়াহুড়া করার কোনো কিছুই নেই। ভালোভাবে আগে আপনি লিখবেন। ধরেন আইডি নাম্বারটা লিখবেন, বৃত্তগুলো পূরণ করবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন, লিখে আপনার যে অ্যাডমিট কার্ড আছে বা আপনার যে আইডি কার্ড আছে সেখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দুই দুইবার চেক দিবেন, দিয়ে তারপর আবার আপনি বৃত্তগুলো পূরণ করবেন। বিষয় কোডটা আপনার যদি জানা না থাকে প্রশ্ন হাতে পেলে পূরণ করবেন। মোটামুটি এইখানে আপনার জন্য কয়েকটি বিষয় এক্সট্রা থাকবে যেগুলো আপনার করার কথা না। এগুলো যেমন কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, যিনি ডিউটিতে থাকবেন উনি স্বাক্ষর করবেন, তারিখ দিবেন। আপনি এখানে যেটা করতে পারেন, বিষয়ের নাম ও পত্র যদি এই কটি থাকে আপনার, আপনি সেটা লিখে দিতে পারেন। আর এমনিতে আদার্স যে নিচের পার্টটা রয়েছে, যে অংশটা এবং আরও যে নিচে যে অংশটা আছে, এটা এটা এই দুইটা অংশ কিন্তু আপনার কোনো কাজ নেই। এগুলো হচ্ছে গিয়ে এক্সামিনার অথবা হেড এক্সামিনার ওনাদের কাজ। ওয়েল, এবার খাতাটা যখন আপনার উপরের অংশটা কমপ্লিট হয়ে যাবে, আপনি খাতাটাকে আপনি যেটা করেন, আপনারা অনেকে যে ভুলটা করেন, অনেকে এরকম করে ভাঁজ করার চেষ্টা করেন। এই ভাঁজটা কেউ করবেন না, এটা একদমই ভুল। এই ভাঁজটা করলে আপনার খাতার ওএমআর নষ্ট হয়ে যাবে। আপনি একটাকে টিপস আপনাকে বলে দিতে পারি, আপনি যেটা করবেন একদম খাতার মাঝখানে চলে যাবেন, মাঝখানে গিয়ে আপনি খাতাটাকে মাঝখান থেকে ভাঁজ করতে পারেন এভাবে। আপনি খাতাটাকে মাঝখান থেকে এভাবে ভাঁজ করলে দেখা যাবে আপনার প্রত্যেকটা পৃষ্ঠার ভাঁজটা সুন্দর মতন হয়ে যাবে, আপনার ওএমআর শিটটা নষ্ট হবে না। তখন আপনি চাইলে এভাবে ভাঁজ করতে পারবেন। আচ্ছা, এখন আমরা প্রথম পৃষ্ঠাতে যেটা মানে একটু খেয়াল করবেন যে আমি একটা মার্জিন অলরেডি করে রেখেছি। এখানে কিন্তু আমি এই যে মার্জিনটা করছি, খেয়াল করছেন, আমি ক্রস মার্জিন করি নাই। আপনি চাইলে ক্রস মার্জিন করতে পারেন। এই মার্জিনটা আমার কাছে বেশি ভালো লাগে, আমার কাছে মনে হয় খাতাটা দেখতে সুন্দর লাগে। মার্জিন অবশ্যই পেন্সিলই করবেন, আপনার কোনো কালার পেনের দরকার নেই ইংরেজি খাতায়। ইংরেজি খাতায় শুধু কলম দিয়ে লিখবেন এবং যত ধরনের মার্জিন আন্ডারলাইন আছে সব হচ্ছে পেন্সিল দিয়ে করবেন। এবং আরেকটা জিনিস খেয়াল করেন, আমি এখানে লিখছি answer to the question number one. আমরা অনেকে যেটা বলছি, যেটা করি আমরা এক নং প্রশ্নের উত্তর এক নং প্রশ্ন, এরকম করে আমরা অনেক অনেকেই লিখি। তো পরীক্ষার খাতায় কিন্তু আপনাকে অবশ্যই ইংরেজি খাতায় ইংরেজি ইংরেজি খাতাতেই আপনাকে লিখতে হবে answer the question number one, এবং অবশ্যই চেষ্টা করবেন এই ফুল ফরম্যাটে লেখার জন্য। ফুল ফরম্যাটে লিখলে আপনার খাতাটা একটু দেখতে সুন্দর লাগবে। আর যদি সংক্ষেপ করেন সেক্ষেত্রে একটু বলবো, আনসারকে সংক্ষেপ করলে A N S full stop, to the কোশ্চেনের কিউ দিয়ে ফুল স্টপ, নাম্বারে এন ও ফুল স্টপ। আমরা অনেকে কী করি, টু the এগুলোর পরে ফুল স্টপ দিয়ে দিই, এগুলো তো আমরা সংক্ষেপ করি নাই, সো এগুলোতে ফুল স্টপ দেবো না। তাহলে আপনারা একটু খেয়াল করেন মার্জিনটা, মার্জিনটা ভিডিওতে পেন্সিলের তো তো ভিডিওতে দেখা যাচ্ছে কিনা I don't know. মার্জিনটা খেয়াল করছেন? উপরে আপনি অবশ্যই ট্রান্সপারেন্ট বা আপনাদের যে চাচের যে স্কেলটা আছে সেটা ইউজ করবেন। এখানে এক স্কেল থেকে একটু বেশি করবেন, এখানে এক স্কেল দেবেন। খুব বেশি বড় করে স্কেল দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? স্কেলটা এরকম হবে আপনার। ওয়েল, এরপরে আপনি কোশ্চেন নাম্বার ওয়ান লিখবেন, ওয়ান থেকে শুরু করে আপনি সিরিয়াল মেনটেন করে লিখবেন। হাতের লেখা যেন স্পষ্ট হয়, কোনো কাটাকাটি যেন না হয়, এবং চেষ্টা করবেন সিকোয়েন্স মেনটেন করে লেখার জন্য। আপনার লেখা দেখে যেন বোঝে যে উনি হচ্ছে বিএ এবং বিএসএস এর একজন স্টুডেন্ট, এমন যেন না হয় যে প্রাইমারি লেভেলের একজন স্টুডেন্ট যা তা লিখে আসছে। আর খাতার মধ্যে লেখার সময় অনেক স্টুডেন্টের একটা কমন জিনিস থাকে, আমি কয়েকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আমরা অনেকেই মানে ইংরেজিতে ঠিকই লিখছি কিন্তু বাংলায় লিখছি আমরা, এগুলো করা যাবে না, আবল তাবল লেখা যাবে না। আপনি যদি কোনো প্রশ্নের উত্তর না জানেন চেষ্টা করবেন বানিয়ে লেখার জন্য, প্রয়োজনে লিখবেন না, কিন্তু আবল তাবল লিখলে খাতার উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, এটা করার চেষ্টা করবেন না আপনারা, এটা করবেন না, অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন এবং আপনাদের পরীক্ষার প্রিপারেশন ভালো হোক, ভালো একটি পরীক্ষার প্রিপারেশন নিয়ে আপনারা পরীক্ষার হলে যান, সেই শুভকামনায় আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।